আমি এবার কচু শাকটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। কচুটা তুলে এনে পরিষ্কার করে নিয়েছি। দেখো এটা শোলা কচু। কচুর ডাঁটাটাকে আলাদা করে নেবো কেটে। কচুর ডাঁটাটা রান্না করব আর কচুটা অন্যদিন রান্না করব। কচুটা কত বড় দেখো, এটা একদিন রান্না করে দেখাবো তোমাদের কিভাবে কাটতে হবে সেটা তোমরা দেখো। এইভাবে এই ছালগুলো সব তুলে নিতে হবে পরিষ্কার করে। এবারে দেখো আমার কচুর ডাঁটাটা কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে আনবো। আমি ভালো করে চটকে ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝাড়াতে দেব। পুরা কচু শাক নিরামিষ রান্না হবে ছোলা আর নারকেল দিয়ে। আমি এই নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। এবার নারকেলটা আমি ভেঙে নেব। দেখো কি সুন্দর হয়েছে। নারকেলটা আমি কুড়িয়ে নিলাম। টা জ্বলে গেছে, এবার কড়াটা তুলে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। কচুটা সেদ্ধ বসিয়ে এবার আমি মশলাটা করে নেব। নিরামিষ, তার জন্যে আদা, জিরা আর ধনে দিয়ে কচু শাকটা রান্না করব। কচু শাকের ঢাকাটা এবার আমি খুলে নেব। দেখো কচু শাকটা কি দারুণ সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেব। হলুদ আর লবণ দিয়েছি, কষটা বেরিয়ে গেছে। নামিয়ে জলটা ঝারিয়ে নেব। এবারে তেল দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, এবার একটু স্বাদ মতো চিনি দিলাম। আদা, ধনে আর এই জিরা বাটা দিয়ে ভেজে নেবো একটু। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ছোলাটা ভেজে নেব। এরকম ছোলাটা ভালো ভাজা হয়ে যাবে। নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা ভালো করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকটা দিয়ে দেব। কচু শাক হয়ে এসছে, এবার গরম মশলা একটু বেটে দিয়ে নামিয়ে নেব।
বলো।
গরম মশলা বাটা হয়ে গেছে, এইবার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এভাবে রান্না করবে, দেখবে খেতে খুব সুন্দর হবে।